এগরোল 15 টাকা, এগ চিকেন রোল 30 টাকা।
গোটা ডিম দিয়ে কিন্তু, হাফ ডিম দিয়ে না। কেউ যদি বলেন যে হাফ ডিম দিয়ে দাদা রোল দিচ্ছে তাহলে কিন্তু।
হাফ ডিম যদি কেউ এখানে এসে প্রমাণ করতে পারে তাহলে তার 20,000 টাকা পুরস্কার আছে। আর যদি না পারে, আমার সঙ্গে তর্ক করে সব ঠিকঠাক যদি না পারে, আমার 5,000 টাকা দিতে হবে।
ঘুরতে ঘুরতে আজকে চলে গিয়েছিলাম বিরাটির সেই ফেমাস 15 টাকায় এগরোলের দোকানে, যে দাদা সত্যিই 15 টাকাতে এগরোল দিচ্ছে কিনা তার জন্য।
দাদা শুনলাম আপনি নাকি 15 টাকায় রোল দিচ্ছেন এগরোল আর 30 টাকায় চিকেন এগরোল, এটা কি সত্যি একদম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 15 টাকায় রোলের মধ্যে কি একটাই ডিম যাচ্ছে নাকি হাফ ডিম দিচ্ছেন?
একটা ডিম, হ্যাঁ সবার সামনে, যে খাবে সে ভিতরে এসে চেক করে নেবে, যেমন বলবে তেমন।
পুরো একটা ডিম দিচ্ছে?
এখানে তো হ্যাঁ,
সে যেমন বলবে সেরকম বানিয়ে দেওয়া হবে। আপনাদের অ্যাড্রেস কি আছে দাদা?
অ্যাড্রেস পাশেই যশোর রোড, দোগাছিয়া বাজার, দোগাছিয়া বাজার পাশেই যশোর রোড, পার্শ্ববর্তী যশোর রোডটা।
আচ্ছা
আর রেল ট্রেন মানে রেলের দিক দিয়ে আসলে চাঁদপাড়ার পরের স্টেশন বিভূতিভূষণ হাট, আর ডাউনে আসতে গেলে বনগাঁ থেকে ডাউনে আসতে গেলে বিভূতিভূষণ হল্ট স্টেশন, স্টেশনে নেমেই রেল গেট,
আচ্ছা, রেলগেটের একদম পাশেই তাই তো?
হ্যাঁ রেল গেটের একদম পাশেই বললে হবে 15 টাকা রোলের দোকানে যাবো।
আচ্ছা, 15 টাকা রোলের দোকান, মানে এখানে 15 টাকা রোল ফেমাস।
হ্যাঁ, সমীর মন্ডল।
কতদিন ধরে দোকান চালাচ্ছেন?
6.5 বছর হয়ে গেছে।
6.5 বছর। এই একটানা একই রোলের দাম রেখে দিয়েছেন?
হ্যাঁ,
মানে আপনার মনে হয়নি যে এই 15 টাকায় কম হয়ে যাচ্ছে, আপনার খুব কম লাভ হচ্ছে?
না আপাতত সেরকম কিছু মনে হচ্ছে না, তবে দেখবো আরো কিছুদিন পরে বাড়ানো যায় কিনা। আপাতত এই বছরে না, 25 সালে তো না।
আচ্ছা, মানে 25 সালে আপনি রোলের দাম বাড়ানোর কথা ভাবছেনও না, মানে যদি বাড়াতেই হয় পরবর্তীকালে ভাববেন তাই তো?
না, হ্যাঁ,
তার মানে এখনো কিন্তু 25 সালটা পুরো দাদার কাছেই 15 টাকাতেই রোল পাওয়া যাবে। আর গোটা ডিম দিয়ে কিন্তু, হাফ ডিম দিয়ে না। কেউ যদি বলেন যে হাফ ডিম দিয়ে দাদা রোল দিচ্ছে তাহলে কিন্তু একদম ভুল, গোটা ডিম দিয়ে 15 টাকায় রোল দেওয়া হচ্ছে। দেখে নিন একবার, ডিম কিন্তু গোটা একটাই দেওয়া হচ্ছে, পুরো একটা গোটা ডিম দিয়ে দেওয়া হলো। দাদার কিরকম কি সেল হয় ডেলি?
260 থেকে 280 পিস ডিম ভাঙে।
ডিম ডেলি?
হ্যাঁ ডেলি।
আমরা এখানে থাকতে থাকতে দেখলাম কম করে 30 থেকে 40 পিস সেল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আর এছাড়া এখানে কি কি পাওয়া যায় দাদা?
egg roll, egg chicken roll, ghugni, chowmein, chicken chow, ডিম পোচ, ডিম অমলেট।
আচ্ছা, আর এগুলোর দাম কি রকম আছে?
এগরোল 15 টাকা, এগ চিকেন রোল 30 টাকা, চাউমিন এগ চাউমিন 40 টাকা, ভেজ চাউমিন 35 টাকা, এগ চিকেন চাউ 60 টাকা, 10 টাকা ঘুগনির প্লেট, একটা ডিম অমলেট 10 টাকা, একটা ডিম পোচও 10 টাকা। হাফ ডিম যদি কেউ এখানে এসে প্রমাণ করতে পারে তাহলে তার 20,000 টাকা পুরস্কার আছে। আর যদি না পারে, আমার সঙ্গে তর্ক করে সব ঠিকঠাক যদি না পারে, আমার 5,000 টাকা দিতে হবে।
আরে বাপরে, তাই কেউ কিন্তু একদম প্রমাণ করতে যাওয়ার ভুল করবেন না, তাহলে কিন্তু দাদাকে আপনাদেরকে 5000 টাকা পুরস্কার দিতে হবে, যেহেতু দাদা কিন্তু এখানে গোটা ডিমই দিচ্ছে, আর তার প্রমাণ হচ্ছে আমরা নিজেরা। আর ডবল ডিমের কিরকম দাম আছে দাদা?
ডবল ডিম, একটা ডিম বাড়লেই 10 টাকা বেশি, একটা ডিম এক্সট্রা দিলেই 10 টাকা বেশি।
আচ্ছা, সেটা রোলের ক্ষেত্রে হোক কিংবা চিকেন রোলের ক্ষেত্রে, আর চাউমিনের ক্ষেত্রেও তাই 10 টাকা বেশি, একটা ডিম মানে 10 টাকা।
চাউমিন যে কোনো, হ্যাঁ হ্যাঁ, একটা ডিম বাড়লে, হ্যাঁ 10 টাকা।
কখনো যদি ডিমের দাম 10 টাকাই হয়ে যায় তাহলেও কি আপনি রোল 15 টাকাতেই দেবেন?
তখন চেষ্টা দেখা হবে, তখন ডিমের দাম 10 টাকা হলে একেবারে কি হবে, যদি 1 টাকা না থাকে।
হ্যাঁ,
এখনো তো 10 টাকা হয়নি, সেটা নিয়ে ভাবছি না।
মানে দাদা এখন দাম বাড়ানোর কথা একদমই ভাবছেন না। এটা আছে ডবল ডিম।
এটা দুটো ডিম দেওয়া আছে, ডবল ডিম
এক প্লেটে কিরকম চিকেন দেওয়া হয় আপনাদের?
দেবে, এক্ষুনি দেবে।
এক প্লেট চিকেন দেওয়া হয় তোমার 50 গ্রাম মতন দেওয়া হয়।
50 গ্রাম এক প্লেটে।
হ্যাঁ,
আচ্ছা, আর কেউ যদি হাফ প্লেট নেয় সেক্ষেত্রে চিকেন কিরকম দেওয়া হয়?
একই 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 হ্যাঁ,
একই চিকেন দেওয়া হয়, মানে 50 গ্রামই। আচ্ছা,
ওটা হাফ প্লেটে 45 টাকা দাম, এটা ফুল প্লেটে 60 টাকা দাম।
60 টাকা দাম,
হাফ প্লেট চিকেন চাউমিনের দাম হচ্ছে 45 টাকা, আর ফুল প্লেটের দাম
45 টাকা। আর ফুল প্লেটের দাম 60 টাকা,
ডবল ডিম এই যে,
কিন্তু চিকেনের পরিমাণ সেম।
সেম একই থাকবে।
আর এখানে তো এক প্লেট তৈরি হচ্ছে কোথায় নাকি?
হ্যাঁ, এটা এক প্লেট তৈরি হচ্ছে।
এক প্লেটে কিন্তু বেশ অনেকটাই মানে চাউমিন দেওয়া আছে। আর ডিম কটা দেওয়া আছে এখানে?
হ্যাঁ, ডিম একটাই দেওয়া, ফুল ডিম দেওয়া একটাই।
আর কটা বল?
আচ্ছা, এরপর এর মধ্যে কি আছে দাদা?
এটা ভিনিগার, এটা টেস্টির জন্য।
আচ্ছা, ভিনেগার কি জন্য দেন? টেস্টের জন্য।
আর এটা কালার দিচ্ছে, এটা এটা সয়া সস, মানে চাউমিনটা কালার,
আর এটা কালার বলতে? আচ্ছা, কালারফুল করার জন্য।
40 টাকা।
হ্যাঁ, কালারফুল করার জন্য।
তাছাড়া মানে সয়া সসের একটা আলাদা টেস্টও আছে।
হ্যাঁ,
এরপর
ওটাই হচ্ছে।
লবণ, হ্যাঁ লবণ দেওয়া হচ্ছে।
নুন দেওয়া হচ্ছে,
এটা এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য,
হ্যাঁ, এটা মিট মশলা,
মিট মশলা
এটা আজিনা মটর।
আর জিনা মটর।
হ্যাঁ,
আচ্ছা, আজিনা মটরটা মানে কি সবার ক্ষেত্রেই দেওয়া হয়?
না সবার ক্ষেত্রে না, মানে বললে দেওয়া হয়, না বললে দেওয়া হয় না।
আচ্ছা, আপনারা কি জিজ্ঞাসা করে নেন ফার্স্টে?
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেওয়া হবে এর মধ্যে?
এর মধ্যে দেওয়া হবে এখন চিকেন দেওয়া হবে।
চিকেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখি কিরকম চিকেন আছে দাদা।
দেখাচ্ছি, 50 গ্রাম তো চিকেন দেওয়া হয়।
প্রায় কিমা কিমাই করা আছে না দাদা?
হ্যাঁ, কিমা করা।
কাগজপত্র যে ভিডিও করবে খাবে।
চিকেন চাউমিন তৈরি হয়ে গেছে।
চিকেন চাউমিন রেডি, ঠিক আছে চলো। কি কি দেওয়া হচ্ছে দাদা?
এটা হলো এগরোল। এটা এগরোল।
হ্যাঁ এগরোল একটা, শসা, গাজর আর পেঁয়াজ।
এগরোলে মানে শসা, গাজর, হ্যাঁ, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেবো।
হ্যাঁ হ্যাঁ দিন হালকা করে, ঝালের উপর নির্ভর করে দিন, হালকা ঝাল খাই, অসুবিধা নেই।
ঠিক আছে। তাহলে এবং এটা মশলা, যেটার নাম বলা যাবে না।
কি মশলা এটা দাদা? আচ্ছা সিগারেট।
হ্যাঁ, এটা লবণ, বিট লবণ,
আচ্ছা
এটা বাদাম,
আচ্ছা,
এটা সস, মোরের সস। আর যদি কেউ কিষান সস চায় তাহলে ওই যে 5 টাকা এক্সট্রা বেশি রোল।
এখানে চিকেন কত গ্রাম যায় দাদা?
কেন আনুমানিক দেওয়া এই যে
তাও আন্দাজ
35 থেকে 40 গ্রাম মতো হবে।
35 থেকে 40 গ্রাম।
40 গ্রাম।
শসা, গাজর,
শসা গাজর যাচ্ছে,
এই যে আপনার পেঁয়াজ,
পেঁয়াজ,
কাঁচা লঙ্কা।
মানে এগ রোলে যা যা দেওয়া হয় এখানেও সেম, খালি চিকেনটা অ্যাড হয় এক্সট্রা।
হ্যাঁ, চিকেনটা এক্সট্রা। হ্যাঁ
আচ্ছা, এতেও সস যাবে তো?
হ্যাঁ, সবই কিছু যাবে, এক্সট্রা চিকেনটা যাবে। কাসন্দি যদি কেউ খেতে চায় কাসন্দিও আছে।
না না কাসুন্দি নেবো না।
Roll ready.
15 টাকায় এগ রোল আর 30 টাকায় এগ চিকেন রোল নিয়ে নিয়েছি এখানে। তো চলো ট্রাই করে দেখি যে এগ রোলটা আর চিকেন এগ রোলটা খেতে কিরকম। ভালো খেতে, মানে রোলের যেরকম টেস্ট হয় ঠিক একই রকম টেস্ট, এমনটা নয় যে এখানে রোলটা খেতে খারাপ বা কিছু, মানে কম দামে দিচ্ছে মানে খেতে খারাপ একদমই না। চলো ট্রাই করি 30 টাকায় এগ চিকেন রোল খেতে কিরকম। আর এখানে কিন্তু চিকেনের সাইজ আছে এরকম, ভালো খেতে চিকেনটা। বেশ ভালো খেতে। 30 টাকায় যে এগ চিকেন রোল পাওয়া যায় এখনো এই বাজারে, আমি তো এটা ভাবতেও পারি না, তবে আমার তো খেয়ে বেশ ভালো লাগছে। 15 টাকায় এগ রোল আর 30 টাকায় এগ চিকেন রোল যদি খেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে সমীরদার দোকানে। যেই দোকানটা আছে বিভূতিভূষণ হলগেট রেলগেটের একদম পাশেই এই দোকানটি অবস্থিত, যেখানে 15 টাকায় আর 30 টাকায় কিন্তু এগ রোল আর এগ চিকেন রোল দুটোই দেওয়া হচ্ছে। এখনকার বাজারে এটা একদমই এক্সপেক্ট করা যায় না, তারপরেও কিন্তু দাদা 6.5 বছর ধরে এই একই দামে দিয়ে যাচ্ছে। তাই এই দামেতে আপনারাও একবার ট্রাই করার জন্য সমীরদার দোকানে আসুন।